যত কিছুই করা যাক, লাস্ট মুহূর্তে যদি হাতে সময় না থাকে সব কিছু কোনো কিছুই ভালোভাবে করা যায় না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে সব রোজা শেষ হয়ে যাচ্ছে, মানে কেমন যে তাড়াতাড়ি মানে রোজাগুলো চলে গেল এটাই ভাবছি। প্রথম দিকের রোজাগুলো খুব ভালোভাবে করলেও মাঝামাঝি টাইমে যে গরমটা পড়লো, এতে করে মানে আমাদের বাসায় আমার দোহা, আমি সবাই অসুস্থ হয়ে গেছিলাম মোটামুটি গরমের জন্য। গরম ঠান্ডা একটা ব্যাপার ছিল, ওইটাতেই আর কি অসুস্থ হয়ে যাওয়া। তো আমি অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম আমার আশেপাশের প্রতিবেশী বাসাগুলাতে ইফতারি পাঠাবো। তো শরীর অসুস্থ থাকার কারণে আর কি তাড়াতাড়ি করে উঠতে পারিনি। তো একদম সকালবেলা উঠে প্রথমে ভাবলাম যে এই মিষ্টি খাবারগুলো আমি যে মিষ্টি আইটেমটা দিব ওইটা আগে বানাইনি। মিষ্টি যে কোনো রান্নার মিষ্টি মানে আগে সবার আগে যদি মিষ্টি খাবারটা বানাই নেওয়া যায়, দাওয়াতে হোক বা কোনো জায়গায় খাবার দেয়া হোক, তাইলে কিন্তু অনেকটাই কাজ কমে যায়। কারণ মিষ্টি খাবারটা বানাতেও সময় লাগে, আবার তাড়াহুড়া করেও বানানো যায় না। তো আমি চাচ্ছিলাম একটু তাড়াতাড়ি এবং সহজভাবে কি বানানো যায়, তো ওইটা চিন্তা করেই শাহি টুকরা বানাতে নিলাম। ঘিয়ে শাহি মানে ঘিয়ে আমি পাউরুটিগুলো ভেজে নিচ্ছি এই পাশ ওই পাশ লাল করে। আর হচ্ছে শাহি টুকরাটা বানানো সহজ, আর অনেক দিন বানাই না, সব মিলাই ভাবলাম একটু বানাই নি, তাইলে নিজেরাও খাওয়া হবে, আর যেহেতু একটু তাড়াতাড়িও করা যাবে, এই চিন্তাই আমি শাহি টুকরা বানাতে এসেছি। তো আমি ব্রেডের চারপাশের শক্ত পাটগুলো ফেলে দেইনি, এগুলো আমার কাছে খেতে ভালোই লাগে। তবে চারপাশ ফেলেই মনে হয় সবাই নেয়, কিন্তু আমার কাছে শাহি টুকরাতে চারপাশ ব্রেডের চারপাশ থাকলে খেতে ভালো লাগে, এই জন্য আমি হচ্ছে রেখে দিয়েছি। তো মাঝখান থেকে ব্রেড কেটে নিয়ে এইভাবে দুই পাশ ভেজে নিচ্ছি আগে ঘি দিয়ে। তো ঘি ঘিতে ভাজলেই ফ্লেভারটা ভালো আসে। আসলে শাহি টুকরার তো মানে পাউরুটির তো আর এক্সট্রা করে কোনো স্বাদ বাড়বে না, মানে ইনগ্রেডিয়েন্টসগুলোর মাধ্যমেই স্বাদ বাড়ানো, যেরকম ঘিয়ে ভেজে নেওয়া, দুধ ঘন করে নেওয়া, এইসব আর কি। তো আমি যে পাতিলে দুধ জাল করব মানে ঘন করব, ওইখানে দুধ নিয়ে নিয়েছি জাল দেওয়ার জন্য। তো হালকা জাল দিয়ে আগে পাউরুটিগুলা আমি চুবায়ে মানে নরম করে নিচ্ছি। আমি আলাদা করে চিনির কোনো চিনির কোনো শিরা ইউজ করব না, এই জন্য দুধেই সরাসরি আমি আগে ডিপ করে নিচ্ছি, যাতে এর হার্ডনেসটা কমে যায় এবং সফট হয়। তারপরে আমি দুধটাকে একদম জ্বালাতে জ্বালাতে মানে কম করে নিয়েছি, যেরকম এক কেজি এক কেজি দুধের মানে চার ভাগের এক ভাগ করে নিতে হবে শুকায়ে এরকম। তো আমি এখানে পাউডার মিল্ক ইউজ করেছিলাম। আর এটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। পেস্তা বাদাম একটু ভালো করে ধুয়ে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এতে এরকম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এতে করে আমার খুব সুবিধা হয়েছে, কারণ আমার আমার বাদামগুলো হাতে কাটতে হয়নি। তারপরে এই যে এখন দিয়ে দিচ্ছি পাউরুটির উপর। বড় একটা বোলের মধ্যে পাউরুটিগুলো সব বিছিয়ে নিয়েছি, যাতে সবগুলোর মধ্যে পারফেক্টভাবে দুধের ইয়েগুলা যায়, দুধের শিরাগুলা যায়। আর এর মধ্যে আমি ওইটা ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দিলাম। জাস্ট ওইটা মানে করাতে অনেক কাজ সুবিধা হয়ে গেল। আর এখন আমি আলুর চপটা, মানে আলু আর ডিমের চপ, ভিতরে ডিম দেওয়া আর আলু, এটা আমি আগে থেকে রাত্রে বানাই রাখছিলাম। আলু সিদ্ধ করে ভালো করে মশলা টশলা দিয়ে ভর্তা করে নিয়ে তারপরে এই যে ব্রেড ক্রামে ভিজে ব্রেড ক্রামে গুঁড়া ইয়ে করে লাগিয়ে নিচ্ছি। সরি, তো আমি আগে ময়দাতে এভাবে গড়ায়ে তারপরে ডিমে চুপায়ে তারপরে ব্রেড ক্রামে লাগাচ্ছি। আর এদিকে আমার দোহা তো হেল্প করতেই আসে, মাম্মা আমি একটু হেল্প করি, আমাকে একটু হেল্প করতে দাও। মানে ওর সব কাজ হেল্প করা লাগবে, হেল্প তো হয় না, আমার আরও লেট হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নাই, ওকে দেয়াই লাগবে। তো এটাও মোটামুটি সেট, এটা এখন ফ্রিজে ঢুকাই দিব। তো মানে সুন্দর সেট হয়ে থাকবে, ইফতারির আগ দিয়ে ভেজে দিব। আর এখানে আমি আগে থেকেই গরুর মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি ইফতারির মেনুতে খুব বেশি কিছু করতে পারিনি। তো ছিল হচ্ছে বিরিয়ানি ছিল, বিরিয়ানি না তেহারি ছিল, মানে সরিষার তেলের তেহারি, আর হচ্ছে ডিম আলুর চপ, আর কাবাব, পেঁয়াজু, শাহি টুকরা আর ছোলা মাখা। তো ছোলা মা ছোলাটা আগেই একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে বিরিয়ানির পালা। তো আমি এই মাংসটা একটু ভালো করে কষাই নিব। মাংসটা কষাই সিদ্ধ হয়ে আসলেই বিরিয়ানির অর্ধেকের বেশি কাজ শেষ হয়ে যাবে। আর এদিকে ডাল ভিজিয়ে রাখছি, মানে একটার পর একটা করে নিচ্ছি। যেগুলা হতে বেশি টাইম লাগবে সেগুলো আগে থেকে করছি, আর যেগুলা করতে মানে ভাজ ভাজা জাতীয় জিনিসগুলো ওইগুলো হাতে রেখে দিয়েছি রেডি করে, যাতে মানে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরেও তারপরেও আমার সব কিছু লাস্টে ঝামেলা বাঁধছে। যাই হোক, আমার বেল বাজছিল বাসার, বাসায় আমার দোহা বাইরে গেছিলো, এসে বেল বাজালো, যাই হোক। <laughs> তো এই যে বিরিয়ানির মাংস কষাই নিচ্ছি, এই মাংসটা রেডি হইলেই আমি বিরিয়ানি যেহেতু রাইস কুকারে রান্না করব, তো সব এক এক করে রেডি করে ফেলবো। এখানে আমি সরিষার তেলটাই বেশি ইউজ করেছি, সয়াবিন তেল আর দেইনি। সরিষার তেলের তেহারি খেতে কিন্তু ভালো লাগে।
তেহারিটা। তো আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব বেরেস্তার জন্য। বেরেস্তা যেগুলো ইউজ করব, আসলে রোজার আগে যে বেরেস্তাগুলো বানিয়ে রেখেছিলাম তা শেষ, এখন এই জন্য আবার বেরেস্তা করে নেওয়া উচিত আমার, কিন্তু এই এখন বিরিয়ানির জন্যই করে নিলাম। আর চালও ভেজে নিলাম ফ্রাই প্যানে। এখন সব কিছু আমি এই যে রাইস কুকারের পানি ফুটায় নিছি এর মধ্যে দিয়ে দিব। তো সব দেওয়ার পরে এই হলো, এখন দমে থাক আধা ঘন্টা এক ঘন্টা। এখন আমি বের করে নিচ্ছি কাবাব। কাবাবটাও আমি বানিয়ে রেখেছিলাম, যেহেতু শিক কাবাব এগুলো বানানো ঝামেলা, মানে আজকেই যদি আমি রেডি করে দিতে যেতাম তো আমার আরও কষ্ট হয়ে যেত। একা একা হাতে সব কিছু করা আগে থেকে গুছিয়ে না রাখলে আসলেই কষ্টকর। আর তার মধ্যে আমার তো দোহা আছেই, সে তো বারবার হেল্প করতে আসে, এই জন্যই আমি আগে থেকে একটু গুছিয়ে রাখি। তো এখানে আমি সব কাবাবগুলা হালকা ফ্রাই করে নিব দুই পাশ, মানে অল্প তেলে ফ্রাই করব, এটা ডুবো তেলে ফ্রাই করব না। এই জন্য বড় ফ্রাই প্যানটা বের করে নিয়েছি যাতে একসাথে সবগুলো দিয়ে দিতে পারি, মানে যেই আইটেমটা ভাজবো ওইটা একবারেই যাতে আমি ভেজে উঠাই নিতে পারি, এই জন্য বড় ফ্রাই প্যানের মধ্যে দেয়া। তো এই যে সবগুলা কাবাব ভেজে নিয়েছি। কাবাব বানানো বানায় রাখাতে আমার খুব সুবিধা হয়েছে। কাবাব, তারপরে এই যে আলুর চপগুলা অর্ধেকটা রেডি করে রেখেছিলাম। আলুর চপ ইজি হইলেও বানানোর স্টেপগুলা একটু বেশি টাইমের, এই জন্য আগে থেকে করে রাখা। আর এখানে পেঁয়াজুর জন্য সব কিছু রেডি করেছি। পেঁয়াজুর মধ্যে পুদিনা পাতা আর হচ্ছে কালো জিরাটা বেশি করে দিয়েছি, এটা দিলে পেঁয়াজুটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে, আমাদের বাসার সবাইও পছন্দ করে, তো এই জন্যই আজকে এইভাবে বানানো পেঁয়াজু। আর এই যে এখানে আলুর চপ ভেজে নিচ্ছি। আমি আবার ভাবছিলাম আগে থেকে বানিয়ে রাখছি আলুর চপ না ছেড়ে দেয়, তো আল্লাহর রহমতে সবগুলাই ভালোভাবে হয়েছে। আর এখানে এই যে এখন পেঁয়াজু বানায় নিব। আর আমার হাজব্যান্ড এসে ও হচ্ছে তরমুজ ফল টল রেডি করার কথা এখনও আসেনি, এই জন্য আমার এই টাইমটাই মনে হচ্ছিল যে আমি যতই গুছাই রাখি লাস্ট টাইমে আমি একটু তাড়াহুড়াই হয়ে যাবে আমার, যেহেতু প্লেটিং করতে হবে, আবার বাচ্চাদের দিয়ে পাঠাতে হবে। আর এই টাইমে আমার কোনো হেল্পিং হ্যান্ড আসে না, ওরা একদম তিনটার মধ্যে কাজ করে চলে যায়, দুইটা তিনটার মধ্যে কাজ করে চলে যায়। তো এই যে পরে প্লেটিং করে নিয়েছি সব বাসায়, মানে মোটামুটি কয়েক বাসায় দেওয়ার জন্য। তো এই সময় আর আমি ভালো করে ভিডিও করতে পারিনি, তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।